বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী সকলকে আমার আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা আজ উপস্থিত হয়েছি আপনাদের ছোটো সোনামণিরা যারা আমাদের দ্বিতীয় শ্রেণীতে পড়াশোনা করছে তাদের পাঠ ১৬ রাজুর আঁকা ছবি থেকে আমরা শিক্ষক সহায়িকা থেকে যেভাবে আমাদের শ্রেণীভিত্তিক অর্জন উপযোগী যোগ্যতা এ ধরনের বিষয়গুলো আমরা এর আগে আপনাদেরকে জানানোর চেষ্টা করেছিলাম এবং এই পাঠের শিক্ষণফল কী সেগুলো জানানোর চেষ্টা করেছিলাম এবং পাঠ সম্পর্কে জেনে নেই। তো আমরা আজকে দেখে দেওয়ার চেষ্টা করবো এই পাঠটি আপনারা আপনাদের ছোটো ছোটো সরাসরি এই রাজুর আঁকা ছবিটি থেকে আপনারা কী কী শেখাতে পারেন। অল্প একটু বা একটি ছবির মাধ্যমে আমাদের যে এত বিষয় রয়েছে এখানে সেটি আমরা শিক্ষক সহায়িকা এখানে যদি আমরা না পেতাম আমরা আসলে কিন্তু অনেকেই জানতে পারতাম না যে আমরা আসলে একটি পার্ট থেকে একটি মাত্র আঁকা ছবি থেকে কী কী আমরা আমাদের ছোটো ছোটদের এই পাঠটি থেকে শেখাতে পারি। মূল্যায়ন নির্দেশক ছক হিসেবে আমরা এখানে তিনটি পেয়ে যাব। সেটি হলো ছবির বিষয়বস্তু নিয়ে আলোচনা, ছবি দেখে বাক্য লেখা এবং নিকট পরিবেশ পর্যবেক্ষণ করা ও বাক্য লেখা। তো একটু আমরা পাঠটি জেনে নেই। ছবি আঁকানোর মাধ্যমে শিশুর যে মনের ভাব সেটি প্রকাশ করে, শিশুর মনের রঙিন কল্পনা ফুটে ওঠে ছবির ভেতর দিয়ে। আচ্ছা, এই পাঠে শিক্ষার্থীরা ছবি দেখে বর্ণনামূলক ও তথ্যমূলক বাক্য বুঝতে পারবে ও লিখতে পারবে। আচ্ছা, তো আমরা পৃষ্ঠা ৩৩-এ একটি এই ধরনের ছবি দেখতে পেয়েছিলাম। তো এই পাঠটি থেকে আমাদের ছোটো সময়দের কী কী তারা জানবে বা কী কী আপনারা সহযোগিতা করবেন এই পাঠটি থেকে সেটি আমরা সুন্দরভাবে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। আশা করছি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটিতে সময় দিচ্ছি। আচ্ছা, তো এখানে শিক্ষক ও অভিভাবকদের জন্য নির্দেশনা দেওয়া রয়েছে, এগুলো আমরা সুন্দরভাবে দেখে নেব। আমরা এখানে আর বলছি না, সময় নিচ্ছি না। চলে যাবো ছবিতে যা যা দেখা যাচ্ছে সেগুলোর নাম লিখি। তো এই ধরনের প্রশ্ন বা এই ধরনের আমাদের দক্ষতাগুলো বা আমাদের যে জ্ঞানমূলক বা দক্ষতামূলক যে কাজগুলো রয়েছে সেগুলো আমরা এখান থেকে পেয়ে যাবো। তো আমরা এখান থেকে যা যা পেয়ে যাবো সেগুলো গরু, ঘর, নদী, গাছ এবং মাছ, মাঝি এবং আমাদের মাছ, জেলে, নৌকা, পাখি। আচ্ছা, এর সঙ্গে আমরা আরও যে এখানে কাজগুলো পেয়ে যাবো, ছবিতে কে কি করে তা লিখি। আচ্ছা, তো আমরা এখানে পেয়ে যাব সেটা হলো মাঝি নৌকা বায়, ফেরিওয়ালা দই বিক্রি করে, নদীর পানি টলটল করে, নৌকায় পাল তুলেছে এবং আকাশে সাদা মেঘ ভাসছে। আচ্ছা, তো এ ধরনের যে বিষয় সেখান থেকে আমাদের ছোটো সোনামণিরা ছবির উপাদানের নাম বলতে পেরেছে কিনা বা ছবি দেখে স্পষ্টভাবে বর্ণনা করতে পেরেছে কিনা এই বিষয়গুলো এবং আমাদের ছবি দেখে গল্প বলতে পেরেছে কিনা, কাজগুলো আগ্রহের সাথে করেছে কিনা, এই বিষয়গুলো আমরা আমাদের ছোটো সোনামণিদের এই হ্যাঁ বা না বা ফলাবর্তন প্রদানের জন্য তথ্য বা শিখন ফল অর্জনের তথ্য বা মান যেগুলো রয়েছে বা মূল্যায়নের ক্ষেত্রে রয়েছে জ্ঞান, দক্ষতা এবং মূল্যবোধ ও দৃষ্টিভঙ্গির উপরে আমরা যে আমাদের ছোটো সোনামণিদের যে মূল্যায়নগুলো হবে সে বিষয়গুলো কিন্তু আমরা এখান থেকে আমাদের ছোটো সোনামণিদের বাসা থেকে মূল্যায়নগুলো করতে পারি। পরের অংশের জন্য আশা করছি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওতে সময় দিচ্ছি। আচ্ছা, তো আমরা এখানে পিরিয়ড 2 যেটি দেখতে পাবো সেটি হলো আমাদের ছবি দেখে বাক্য লেখা। তো আমরা পাঠ্য বইয়ে যে আমাদের রয়েছে ৩৩ পৃষ্ঠা, সেখানে কিন্তু আমাদের এই ছবিটি দেওয়া রয়েছে। তো এখান থেকে আমাদের ছোটো ছোটো একটি অপশন দেওয়া ছিল পাখি উঠছে। তারপরে যে বাক্যগুলো হতে পারে সেগুলো হলো মাঠে গরু ঘাস খাচ্ছে, নদীতে মাছ সাঁতার কাটছে, জেলে মাছ ধরছে, নদীতে নৌকা চলছে।
এখন এখান থেকে আমাদের এই ছোটো শ্রমিকরা যারা আমাদের দ্বিতীয় শ্রেণীতে পড়াশোনা করছে তাদের আরও কী কী নির্দেশনাগুলো বা কী কী বিষয়গুলো আমরা বইয়ের বাইরে তাদের নিজের মতো করে ছবি আঁকার যে বিষয় সেগুলো এবং তার সঙ্গে আমরা কী কী বিষয় পেতে পারি, এখানে আমরা একটি ছবি দেখতে পাচ্ছি। এই ছবিটি আমরা দেখতে পাচ্ছি এবং এইটির মাধ্যমে আমরা আমাদের ছোটো শ্রমিকরা তারা কী কী জানাতে পারি বা শেখাতে পারি সেই বিষয়গুলো দেখে দেওয়ার চেষ্টা করছি। আশা করছি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওতে সময় দেবো এবং এগুলো আমরা এখন বইয়ের বাইরে কাজগুলো জানবো যেগুলো পরীক্ষায় বা শিক্ষক সহায়িকা থেকে নির্দেশনা দেওয়া হয়েছে। তো এখানে আমরা যে বিষয়টি পেয়ে যাব সেটি হলো যে নিজের আঁকা ছবি দেখে বাক্য লিখি। আচ্ছা, আমাদের গ্রামে একটি নদী আছে, নদীতে নৌকা চলছে, নদীর তীরে কয়েকটি বক বসে আছে এবং নদীর তীরে অনেক ঘরবাড়ি আছে, নদীর চারপাশের পরিবেশ খুব সুন্দর। তো এখান থেকেও আমরা মূল্যায়ন নির্দেশক যেগুলো রয়েছে সেগুলো আমরা সুন্দরভাবে আমরা নেওয়ার চেষ্টা করবো। এবং পিরিয়ড 3-এ যেটি রয়েছে নিকট পরিবেশ পর্যবেক্ষণ করা ও বাক্য লেখা। তো এখান থেকে আমাদের ছোটো ছোটদের আশপাশের পরিবেশ পর্যবেক্ষণ করি এবং বাক্য লিখি। পাখি উড়ছে, বিড়াল হাঁটছে এবং গাড়ি চলছে, বাগানে ফুল ফুটেছে এবং প্রজাপতি ফুলের মধু খাচ্ছে। এগুলো হলো যে তার যে নিকট পরিবেশ সেটি তারা পর্যবেক্ষণ করবে এবং নিজে থেকে বাক্য তৈরি করবে এবং এগুলো আমাদের শিখন পরিবেশ সৃষ্টি করে পূর্বের ক্লাসের শিক্ষার্থীদের আঁকা ছবি নিয়ে পুনরায় আলোচনা করা হবে এবং ছোটো ছোটো বাক্যে তারা যেন বলতে পারে সেগুলো আমাদের কাজগুলো করতে এবং দলগতভাবে আশেপাশের পরিবেশ পর্যবেক্ষণ করতে বলে তাদের পরস্পরের মধ্যে আলোচনা করতে বলা হবে এবং আশেপাশের পরিবেশ দেখে শিক্ষার্থীদের ছোটো ছোটো বাক্য লিখতে যেন তারা পারে সে বিষয়গুলোর উপরে কার্যক্রম শেষে শিক্ষার্থীকে মূল্যায়ন করা হবে। তো এই বিষয়গুলো এবং তার সঙ্গে মূল্যায়ন নির্দেশক হিসেবে আমরা দেখতে পাচ্ছি কিছু কাজ রয়েছে এবং এর সঙ্গে আমরা যে আরও কিছু বিষয় পেয়ে যাব বইয়ের বাইরে সেই কাজগুলো দেখে দেওয়ার চেষ্টা করছি। আচ্ছা, তো পাঠ 16 এর উপর ছবি আঁকা ও ছবির মেলা এবং আলোচনা। এখানে যে ছবিটি আমরা দেখতে পাচ্ছি এই ছবিটির মাধ্যমে আমরা আমার ছোটো সোনামণিদের পাঠ 16 এ যেসব বিষয়ে পাঠদান করে মূল্যায়ন করা হয়েছে সেসব আমাদের সেখানে যেসব ডোমেইনে ফলাবর্তন দরকার সে বিষয়ে পূর্ণ পাঠ করবেন। তো এখানে আমাদের ছোটো সোনামণিরা যে আমরা এখানে একটা ছবি দেখতে পাচ্ছি এবং এই ছবিটির মাধ্যমে আমাদের কী কী হতে পারে সেগুলো একটু দেখে নেবো। যে উপরের ছবিটি দেখে 5টি বাক্য বলি, যেমন গ্রামের রাস্তায় গরুর গাড়ি চলে, শিশুরা গাছতলায় খেলে এবং জেলেরা নদীতে মাছ ধরে, কৃষক লাঙ্গল কাঁধে জমিতে যায়, কৃষানি ধান মাড়াই করে। তো এই ধরনের যে বিষয়গুলো আমরা এখান থেকে পেয়ে যাব সেগুলো হলো যে ছবির মাধ্যমে কিন্তু বিভিন্ন বিষয় আমাদের ছোটো সোনাদেরকে জানাতে হতে পারে, এই বিষয়গুলো আমরা সুন্দরভাবে বাসা থেকে জানাতে পারি। আচ্ছা, রেখা টেনে মিল করি, গরু গরু গাড়ি, কৃষক কৃষক হাল চাষ, লাঙ্গল কাঁধে, ফসল ফলানো। আচ্ছা, এর সঙ্গে আমরা কিছু প্রশ্ন পেয়ে যাচ্ছি এখানে। কৃষকের কাঁধে কি? কৃষকের কাঁধে লাঙ্গল। কৃষক কি দিয়ে ফসল কাটে? কৃষক কাস্তে দিয়ে ফসল কাটে। ছবিতে কয়টি গরু আছে? ছবিতে দুটি গরু আছে। এবং গ্রামটি কোথায় অবস্থিত? গ্রামটি নদীর ধারে অবস্থিত। ছেলে মেয়েগুলো কই খেলা করছে? ছেলে মেয়েগুলো গাছের নিচে খেলা করছে বা ছেলে মেয়েগুলো গাছের নিচে খেলছে। আচ্ছা, এখন কথা হলো যে শূন্যস্থানও এখানে রয়েছে। গ্রামে ড্যাশ গাড়ি চলে, কৃষক ড্যাশ ফসল ফলায়, গরুর ড্যাশ পা আছে, নদীতে ড্যাশ থাকে, ছেলে মেয়ে গাছের নিচে ড্যাশ। আচ্ছা, তাহলে গ্রামে গরুর গাড়ি চলে, কৃষক জমিতে ফসল ফলায়, গরুর চারটি পা আছে, নদীতে মাছ থাকে, ছেলে মেয়ে গাছের নিচে খেলে। তাহলে এভাবে আমরা আমাদের ছোটো সময়তে যে পাঠ ১৬ আমরা আজকে দেখে দেওয়ার চেষ্টা করেছিলাম, সেখান থেকে আজকের মাত্র আমরা একটি চিত্র দেখে আমরা আমাদের ছোটো সময়তে কিন্তু অনেক কিছু এই পাঠে থেকে শেখাতে পারি বা বোঝাতে পারি এবং আমরা এই অনুযায়ী আমাদের ছোটো সময় সুন্দরভাবে বাসা থেকে প্রস্তুতিগুলো নেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আমরা অন্যান্য বিষয়গুলো খুব শীঘ্রই দেওয়ার চেষ্টা করবো। আরও যারা আমাদের দ্বিতীয় শ্রেণীতে পড়াশোনা করছে, তারা যাদের আমাদের আরও অন্যান্য বিষয়গুলো রয়েছে, বিশেষ করে আমাদের বাংলা, ইংরেজি, গণিতের পাশাপাশি আরও যে বিষয়গুলো রয়েছে সেগুলো আমরা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আশা করছি আমাদের সঙ্গে থাকবে। যারা আমাদের পূর্বের চ্যানেলটির সঙ্গে ছিলেন সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। যারা আজকের ভিডিওটি প্রথম দেখছেন, যদি আপনারা আমাদের অন্যান্য বিষয় বা ভিডিওগুলো দেখতে চান, অবশ্যই প্লে লিস্ট ধরে ধরে আমাদের পূর্বের ভিডিওগুলো দেখতে পারেন এবং আমাদের মূল ভিডিও যেখানে রয়েছে সেখানে গিয়েও আমাদের পর্যায়ক্রমে ভিডিওগুলো দেখতে পারেন। তো আজকে এই পর্যন্ত সবাই সুস্বাস্থ্য কামনা করে, আপনাদের ছোট্ট সময় সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।